Daliya নামটা শোনার পরে আমাদের মনের মধ্যে হয় যে daliya এটা কারা খায়, daliya এত বোরিং। কিন্তু না, আপনারা যদি চান daliya একটু টেস্টি অ্যান্ড হেলদিভাবে ব্রেকফাস্টে, লাঞ্চে বা ডিনারে খেতে পারেন। এখানে আমি vegetable daliya বানাবো, তো তার জন্য সব প্রিপারেশনস আমি করে নিয়েছি। সো প্রথমেতে আমরা দিয়ে দেবো এখানে কুকারে ঘি, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর আপনারা নিজের পছন্দের মতো যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারবেন। এখানে আমি দিয়েছি আলু, টমেটো, আপনারা যদি চান বিনস, ফুলকপি, আরও যা যা আপনাদের পছন্দ, ক্যাপসিকাম, এগুলো দিতে পারেন। এখানে আমি daliya আর মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দেবো। আপনারা যদি চান যে কোনো ডাল নিতে পারেন। তার মধ্যে আমরা সব একে একে সব মশলা দিয়ে দেবো, যেমন নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে সব মশলা ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি 2.5 গ্লাস পানি দিয়েছি, আপনারা আন্দাজ অনুযায়ী এখানে পানি দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে সবটাকে মিক্স করে নিতে হবে। দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে বসিয়ে দেবেন। আর এখানে 5 থেকে 6টা সিটি হবে। দিয়ে তারপরে আমাদের daliya একেবারে রেডি। Healthy breakfast option, বা আগে যেটা বলেছি লাঞ্চে বা ডিনারও খেতে পারেন। এটা খুবই টেস্টি হয়। আপনারা এই রেসিপিটা একবার ঘরে ট্রাই করবেন। And yes, your breakfast is ready, so enjoy the daliya.